গুরু বৈষ্ণবের অন্তরে আঘাত করে এই অপরাধের ক্ষমা, এই দুটি অপরাধের ক্ষমা ভগবানের কাছে থাকে না।
আহা
এখানে যখন সবাই আমরা এসেছি, কত সুন্দর আজকে একটা সুযোগ পেয়েছি কৃষ্ণ কথা শ্রবণের, হরি কথা শ্রবণ, হরিনাম সংকীর্তন আস্বাদন। শ্রীমদ্ ভগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, অর্জুন, এই জাগতিক জগতে কোনো ভক্ত যদি সারা জীবন পাপ করে, সারা জীবন অপরাধ করে যদি একটা একটি দিনের জন্য হলেও আমার চরণে আত্মনিবেদিত হতে পারে,
হরি বল।
আপনি সারা জনম পাপ করছেন, অপরাধ করছেন, একটি দিনের জন্য যদি আপনি হৃদয় চিত্ত উজাড় করে কৃষ্ণ বল হরি বল বললে কাঁদতে পারেন।
আহা
গীতায় বললেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্ব পাপেভ্য মোক্ষ স্বামী মাং। যে যথামাং প্রবর্তন্তে তাং স্তৈব ভজম অহং মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। হে অর্জুন, যদি তুমি আমাকে পেতে চাও তাহলে সমস্ত ধর্ম বর্ণ পরিত্যাগ করে তুমি আমার চরণে আত্মনিবেদিত হও। যদি কোনো ভক্ত আমার চরণে আত্মনিবেদিত হতে পারে, তার সকল পাপ তাপ জ্বালা যন্ত্রণা দুঃখ কষ্ট বিসর্জন দিয়ে আমি ভগবান সেই ভক্তকে আমার যুগল চরণে আশ্রয় দিয়ে থাকি।
হরি বল হরি বল হরি বল।
আমি তাকে যুগল চরণে আশ্রয় দিয়ে থাকি। আরো বললেন গীতায়, অহিংসা সৈত্যম ক্রোধ ত্যাগ শান্তি পেশুনাম দয়া ভূতস্য ললুত্তম মার্ধম হিরচাপ নাম তেজ সমাদৃতা নাতি মানহিতা ভবন্তি সম্পাদন দেবী অভিজাতস্য ভারত। অর্জুন, তুমি যদি ভক্ত হতে চাও তাহলে বিনা কারণে তথা স্বার্থের হেতু হিংসা করো না। অহিংসাই পরম ধর্ম। বাবা, হিংসার মতো কোনো পাপ নেই। এই যে মা একটু মন দিয়ে শুনবে, হিংসার মতো কোনো পাপ নেই আর দয়ার মতো কোনো ধর্ম নেই। শেষ, একবারে শেষ কথা। হিংসার মতো কোনো পাপ নেই আর দয়ার মতো কোনো ধর্ম নেই। তার সঙ্গে মন দিয়ে শুনবেন, তার সঙ্গে বিনা কারণে কথা না বলা।
আহা
কিছু মানুষ আছে দেখবেন শুধু কথা বলতেই থাকে, এটা উচিত নয়।
হরি বল।
বিনা কারণে কথা না বলা, বিনা কারণে কোনো কাজ না করা, অনেকে বলে না যে সময় কাটছে না তাই করছে এই কাজটা, অনেকে বলে না, এটা অন্যায়। বিনা কারণে কোনো কাজ না করা।
আহা।
শুধু তাই নয়, আর বিনা কারণে কোনো কাজ না করা। আর কি? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, বিদ্যা, মহত্ব, অহংকার, রূপ, যৌবন, এই ছয়রিপু অষ্টপাশ দশ ইন্দ্রিয় পঞ্চকণ্টককে যারা জয় করতে পারে
হরি বল।
এবং যারা অন্যের জন্য সুখী হতে পারে। অর্জুন, তুমি যদি ভক্ত হতে চাও তুমি সকামী হইও না, তুমি নিষ্কামী হও। নিষ্কাম কর্ম কি? যাহা জগৎ জীবের মঙ্গলের জন্য করা হয়। যেই ব্যক্তি নিজের মঙ্গলের জন্য কাজ করে সে নিজের এবং জগতের উভয়েরই ক্ষতি করে।
হরি বল।
আর যেই ব্যক্তি নিজের জন্য নয়, নিজের ক্ষতি হবে জেনেও যারা জগৎ মঙ্গলের জন্য কাজ করে সে নিজের অজান্তেই নিজেরই কাজ করছে।
হরি বল।
কেন না বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রত্যেকটি কণা একটার সঙ্গে আরেকটার এক। কেন আমি বিশ্ব ব্রহ্মাণ্ডে সূর্য থেকে অতীব পুরাতন, আবার কুসুমের মুকুল চাইতে অতীব নূতন। আমি আমি সেই ভগবান যেই ভগবান দুর্যোধনকে মেরে রেখেছি, দুঃশাসনকে মেরে রেখেছি। আবার আমি সেই ভগবান যে ভগবান আমি অর্জুন হয়ে যুদ্ধ করছি। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতিটি কণা আমি, আমি আকাশ বাতাস ফুল ফল নদী নালা সবকিছু, আবার আমি কিছুই নয়।
হরি বল।
আমি প্রত্যেকটা জীবের দেহে আত্মারূপী আমি ভগবান। তাই আমাকে কখনো জল দিয়ে ভেজানো যায় না, আগুন দিয়ে পোড়ানো যায় না, অস্ত্র দিয়ে আঘাত করা যায় না। এই জগতিক জগতে গীতার ভাষায় দেখবেন লেখা আছে, একজন ব্যক্তি যেমন পুরাতন বস্ত্রকে পরিত্যাগ করে নূতন বস্ত্র অঙ্গে ধারণ করে, আত্মাও ঠিক তদনুরূপ পুরাতন দেহটাকে পরিত্যাগ করে নূতন দেহ অঙ্গে ধারণ করে। বাবা, তাই যারা জ্ঞানী ব্যক্তি, কেউ মারা গেলে বা কেউ চলে গেলে শোক করে না।
হরি বল।
জ্ঞানী ব্যক্তি যারা, তারা শোক করে না। কত অনেক মূল্যবান কথা কিন্তু। তারা শোক করে না, কেউ যাওয়াতে বা কেউ থাকাতে তারা শোক করে না। তারা ভালো মন্দ, পাপ পুণ্য, স্বর্গ নরক সমস্ত কিছু তাদের কাছে সমান হয়ে দাঁড়ায়। এই যে অনেকে আমরা মান সম্মানে ভয় করি না, আমরা করি না, আমরা কোনো ভুল কাজ করি না। অনেক সময় আমাদের সম্মান ক্ষতি হয়, অনেকে আমাদের সম্মান নিয়ে খেলা করে, কিন্তু যারা জ্ঞানী ব্যক্তি তারা সম্মানের ভয় করে না।
যারা জ্ঞানী ব্যক্তি তারা কখনো কোনোদিন সম্মানে ভয় করে না, কারণ তারা জানে এই বিশ্ব সংসারে সবাই একদিন চলে যাব, দুই দিনের জন্য এসেছি, এত মান এত সম্মান নিয়ে আমি কি করব?
আহা
এটা কি সেই মান, এটা কি সেই সম্মান? যে মান সম্মান আমাদের যদি একবার হয়ে যায় তাহলে আমরা অনেকে অহংকারের পাহাড়ে বসে থেকে অহংকারী হয়ে যাই। দয়াময়, তুমি সেই ধন দিও না যেই ধনে থেকে আমি তোমার চরণ জনমের মতো ভুলে যাই।
আহা
তুমি সেই সুখ দিও না যে সুখে থাকলে তোমার চরণ থেকে আমরা বঞ্চিত হয়ে যাই।
হরিব
সুখ দুঃখ দুটি ভাই, সুখের আশা যেই বা করে দুঃখ হয় তার ঠাই। সুখ দুঃখ দুইজনে কথোপকথন করছে বাবা। সুখ দুঃখকে ডেকে ডেকে বলছে না, দুঃখ সুখকে ডেকে বলছে, সুখ রে এই জাগতিক জগতে তুই বড় ভাগ্যবান রে। কেন জানিস? এই বিশ্ব ত্রিসংসারের সমস্ত জীব, সমস্ত জীব শুধু সুখের আশা করে, মানে তোকে চায়। সমস্ত জীব তোকে চায়, কিন্তু আমাকে কেউ চায় না। দুঃখ সুখ দুঃখকে ডেকে বলছে, দুঃখ রে
আহা
আমি তো কি সুখী রে, আমার চাইতে বেশি সুখী হচ্ছে তুই। কেন জানিস? আমি হলাম সুখ বটে, আমার আশা সবাই করে বটে,
করে বাটে,
কিন্তু আমি একবার যার জীবনে যাই তাকে কৃষ্ণ চরণ থেকে জনমের মতো বিচ্ছিন্ন করে দেই।
আহা
আর তুই হলি দুঃখ, তুই প্রত্যেকের জীবনে যখন যাস, যে কোনো দিন কৃষ্ণ নাম করে না, যে কোনো দিন হরি নাম করে না, তোর পরশ পেয়ে সেও মন্দিরে গিয়ে, ভক্তের বাজারে গিয়ে ভক্তের চরণ দুখানা হৃদয় মন্দিরে জড়াই ধরে তারা কৃষ্ণ কৃষ্ণ বলে না।
হরিবা কৃষ্ণ রে কৃষ্ণ রে।
তাই চলুন বাবা, আজকে এত সুন্দর সুযোগ পেয়েছি। ওমা, এখান থেকে যে আপনারা বাসায় যাবেন এটা কি বলতে পারবেন? বলা যাবে? এখান থেকে যে আপনি বাসায়, আমি যে চলে যেতে পারবো এটা বলতে পারবো? হ্যাঁ, বাহ, বলা যাবে না। কেননা সবাইকে বিশ্বাস করো, নিঃশ্বাসকে নাহি কো করো বিশ্বাস। সবাইকে বিশ্বাস করো কিন্তু নিঃশ্বাসকে বিশ্বাস করো না। তাই চলুন, এই সঙ্গটা আমাদের শেষ সঙ্গ হতে পারে। আর মান অভিমান সমস্ত কিছু পরিত্যাগ করে আস্বাদন করব গীতা বিষয় উত্তরাগোষ্ঠ বা ফিরাগোষ্ঠ লীলা। হরি বল। তা ফিরাগোষ্ঠ বা উত্তরাগোষ্ঠ কাকে বলে আমাদের জানতে হবে। সেটা কেমন? যেদিন আমরা জগতে এসেছিলাম সেদিন প্রত্যেকেই আমরা সেই পরম দয়াময় গুরুদেবকে কথা দিয়েছিলাম, দয়াময় এই দুর্লভ মানবকুলে জন্ম নিয়ে তুমি বিনা আন বুঝবো না, আন জানবো না। কিন্তু এত সুন্দর মানব জন্ম পেয়ে ভুলে গেলাম তার কথা। গোষ্ঠ কাকে বলে? এই জাগতিক জগতে সেই গোবিন্দের কাছ থেকে যে আমরা জগতে এসেছি, জগতে এসে ভুলে গিয়েছি কার সংসার করছি, কৃষ্ণের সংসার নয়। এটা ভুলে গিয়ে আমার জন্ম হলো, আমি বড় হলাম, আমার বিবাহ হলো, আমার ছেলে মেয়ে হলো, আমার নাতি নাতনি হলো, বয়স হয়ে গেল। এবার সংসার নিয়ে যেটা খেলছি সেটা হচ্ছে গোষ্ঠ খেলার মাঠ। আর যেদিন আমরা জনমের মতো চলে যাব, উত্তর দক্ষিণ করে শয়নে দেবে, সেদিন প্রত্যেকের জীবনে হবে উত্তরাগোষ্ঠ লীলা।
হরি বল।
সেদিন প্রত্যেকের জীবনে হবে উত্তরাগোষ্ঠ, প্রত্যেকের জীবনে হবে ফেরত গোষ্ঠ লীলা।
হ্যাঁ।
তো চলুন আস্বাদন করব। লীলা মাঝে অনেক ভুল ত্রুটি হবেই, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এক কৃষ্ণ ভক্তি মা গীতার সিঁদুর দান করেছেন, আশীর্বাদ করবেন কৃষ্ণপদে মতি হোক। রাধে রাধে। চলুন লীলা মাঝে ভুল ত্রুটি হবে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সকলের শ্রীচরণে জানাই শত সহস্র কোটি দণ্ডবত প্রণাম। জয় জয় শ্রী গুরু শ্রী নিতাই গৌর প্রেমানন্দে
প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি।
আরে ওরে সুরধ্বনি ধ্বনির তীরে আজ আ আয় আমার গোবর গৌরকিশোর।
ওকে আহমদি রে
নিতাই গৌর হরি বল।
ওরে সুরাধনে ওরে তীরে আজ ওই আমার গৌরা ওরে গৌর কি সর
ওরে সহচর গণ মিলি,
ওরে সহচর ওরে গৌর
সহচর গণ মিলি,
আবার সহচর ওরে গৌর
আহা সহচর গণ মিলি, আমার গোরা গোরায় আনন্দে বিভর।
ওরে সহচর ওরে গণ মেলে, ওরে সহচর গণ মেলে আমার
না গোড়ায় আমার আনন্দে রে
হরিবা।
হরে।
আজে আজ বিভর যে হলো গো,
আজ
আজি আজ বিভরে যে হল গো।
এই আমার আমার ভাবের গোরা আজ বিভর যে হলো গো।
ওরে আমার ওরে ভাবে গোরা গোরা যে বিভা হলো গো,
আজ দেখো সেই তো এসেছে,
সেই তো এসেছে।
দেখো সেই তো এসেছে।
দেখো সেই তো এসেছে,
আজ ব্রজ ছেড়ে নদিয়াতে সেই তো এসেছে।
ওই বোঝ ছেড়ে নদিয়াতে সেই তো এসেছে।
বাবা দেখে যাও দেখে যাও
দেখে যাও দেখে যাও দেখে যাও দেখে যাও,
দেখলে জনম ধন্য হবে, দেখে যাও দেখে যাও।
দেখলে জনম ধন্য হবে, দেখে যা দেখে যা,
বলি এই তো সেই গো,
এই তো সেই রে, এই তো সেই রে,
ব্রজ যিনি নদিয়ায় তিনি, এই তো সেই গো।
বলছে যিনি নদিয়া তিনি, এই তো সেই রে,
আজ ভাসাইতে এসেছে,
ভাসাইতে এসেছে,
ভাসাইতে এসেছে।
ভাসাইতে এসেছে,
পাপি তাপি যত ছিল ভাসাইতে এসেছে।
পাপি তাপি যত ছিল ভাসাইতে এসেছে,
আজ পাপি তাপি যত ছিল বল হরি বল হরি বলে।
পাপি তাপি যত ছিল, পাপি তাপি যত ছিল, পাপি তাপি যত ছিল ভাসাইতে এসেছে।
হরি বলে।
রে।
ঈশ্বর পরম কৃষ্ণ
পরম কৃষ্ণ
সচিদানন্দময় বিগ্রহ অনাদির আদি গোবিন্দ, যিনি সর্বকারণে করুণাময়।
সর্বকারণে সর্বকারণে কার কারণ।
যিনি বৃন্দাবনে ছিলেন ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ, যিনি ছিলেন মা যশোদার নয়নের নীলমণি কৃষ্ণ, সে ভক্তাধীন ভগবান আমার আজকে ব্রজের ব্রজ।